Hello students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি তোমাদের ফার্স্ট সেমিস্টার মেজর হিস্ট্রির পেপার টু এর খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি। তোমরা উপরে বোর্ডে দুটো নম্বর দেখতে পাচ্ছ, এটা আমাদের কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। তো তোমরা যারা আমাদের সাথে যুক্ত হতে চাইছো তারা উপরের এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। চলো আর দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো আজকের আলোচনার বিষয় হলো তীর্থঙ্কর কারা। তো এক্ষেত্রে বলা যায় যে তীর্থঙ্কর হলেন জৈন ধর্মের আধ্যাত্মিক মহান আধ্যাত্মিক গুরু বা পথ প্রদর্শক। অর্থাৎ জৈন ধর্মের মধ্যে যারা পথ প্রদর্শক করত তাদেরই বলা হতো কি তীর্থঙ্কর। তো বলা যায় যে তীর্থঙ্কররা মূলত মানুষজনকে বা জনগণকে মোক্ষ বা মুক্তির পথ বা আত্মার মুক্তির পথ দেখাতেন। তো জৈন ধর্ম মতে প্রাচীন কাল থেকে বাইশ জন তীর্থঙ্কর ছিলেন যারা জৈন ধর্মের প্রবর্তন ও পথ প্রদর্শন করে গেছেন, ঠিক আছে। তো চব্বিশ জন তীর্থঙ্করের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ কয়েকজন তীর্থঙ্কর হলেন ঋষভদেব, এছাড়া কি পার্শ্বনাথ আর কি মহাবীর। তো এরা খুবই গুরুত্বপূর্ণ তীর্থঙ্কর ছিলেন জৈন ধর্ম মতে। তো যেমন ঋষভদেব রয়েছে, ঋষভদেব ছিলেন সর্বপ্রথম তীর্থঙ্কর, ঠিক আছে। এছাড়া পার্শ্বনাথ যিনি রয়েছেন তিনি হলেন তেইশতম তীর্থঙ্কর বা তাকে তাকে বলা যায় যে জৈন ধর্মের সর্বপ্রথম প্রবর্তক। এছাড়া মহাবীর হলো চব্বিশতম তীর্থঙ্কর বা সর্বশেষ তীর্থঙ্কর। তো পার্শ্বনাথের পূর্ববর্তী অর্থাৎ প্রথম জন তীর্থঙ্কর থেকে একেবারে বাইশতম তীর্থঙ্কর যারা ছিলেন তাদের নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ রয়েছে, কেননা তাদের সম্পর্কে নিখুঁতভাবে কিছু পাওয়া যায় না, প্রমাণ পাওয়া যায় না বা কিছু জানা যায় না। কিন্তু তেইশতম তীর্থঙ্কর অর্থাৎ পার্শ্বনাথ আর মহাবীর যিনি রয়েছেন তাদের সম্পর্কে কিন্তু নিখুঁতভাবে প্রমাণ পাওয়া যায়। তো এবারে বলা যায় যে এই তীর্থঙ্করদের প্রধান কর্তব্য কি? এই তীর্থঙ্করদের প্রধান কর্তব্য ছিল কি জৈন ধর্মের প্রবর্তন করা এবং নিজ ধর্মমতকে সুরক্ষা প্রদান করা, এছাড়া জনগণকে মুক্তির পথ দেখানো। এছাড়া বলা যায় যে জৈন ধর্মের অন্যতম বাণী যেমন অহিংসা, ব্রহ্মচর্য, এগুলা কি করা, জনগণের নিকট তুলে ধরা বা প্রচার করা। তো স্টুডেন্টস, এই ছিল আজকে আমার তীর্থঙ্কর নিয়ে ছোট্ট একটি আলোচনা। তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তোমাদের সাথে দেখা হবে অন্য এক ক্লাসে অন্য এক টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.